আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আল আমীন মিশনে NEET কোচিং এর যে ব্রাঞ্চগুলো রয়েছে গার্লসের, সেগুলো নিয়ে। NEET কোচিং এর জন্য আবাসিক NEET এবং জেইই অর্থাৎ আইআইটি ইঞ্জিনিয়ার এবং জেইই ইঞ্জিনিয়ার যারা হতে চায় এবং মেডিকেলে NEET দিয়ে যারা মেডিকেল ক্র্যাক করতে চায় তাদের জন্য আল আমীন মিশন আবাসিক কোচিং এর ব্যবস্থা করেছে। বিগত বছরগুলোতে আল আমীন মিশনের অভূতপূর্ব সাফল্য অনেকে নজর কেড়েছে। প্রতি বছর প্রায় পাঁচশো ছশো করে ডাক্তার আল আমীন মিশন তৈরি করছে, যেটা মুসলিম কমিউনিটির ক্ষেত্রে একটা বিরাট অবদান। তো শুধুমাত্র মুসলিম কমিউনিটির স্টুডেন্টরা যদি আল আমীন মিশনে তোমরা ভর্তি হতে চাও, তোমাদের ফর্ম ফিল আপ এখন চলছে। NEET কোচিং আবাসিক কোচিং এর ফর্ম ফিল আপ চলছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে নিতে পারো। এবং তোমাদের প্রবেশিকা পরীক্ষাটি হবে তেরোই এপ্রিল, আগামী তেরোই এপ্রিল পরীক্ষাটি হবে। এবং এই পরীক্ষা দেওয়ার পর তোমাদের জন্য কোন কোন ব্রাঞ্চগুলো রয়েছে NEET কোচিং এর জন্য, অর্থাৎ আল আমীন মিশনের বয়েজ ব্রাঞ্চগুলো NEET কোচিং এর কোথায় কোথায় আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে, তাহলেই বুঝতে পারবে তোমরা জেলা ভিত্তিক আল আমীন মিশনের বিভিন্ন NEET কোচিং এর ব্রাঞ্চগুলো কোথায় কোথায় আছে তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Today I'm going to discuss about the list of Al Ameen Mission NEET Boys campuses in West Bengal. পশ্চিমবাংলাতে আল আমীন মিশনের কোথায় কোথায় NEET কোচিং আবাসিক বয়েজ ক্যাম্পাসগুলো কোথায় কোথায় আছে এই ব্যাপারে আজকে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের আলোচ্য বিষয়টি। বলে রাখি, বিগত বছরে আল আমীন মিশন এক অভূতপূর্ব সাফল্য এনে দিয়েছিল এবং সেই নিয়ে আগামীকালকে এই ভিডিওটা করব যে বিগত বছরের আল আমীন মিশন নিটের সাফল্য নিয়ে। এখানে থাকছে ব্রাঞ্চেস নেম, এখানে থাকছে ব্রাঞ্চ ক্যাটাগরি, থাকছে ক্লাস ফর ডিস্ট্রিক্ট থাকছে এবং অ্যাড্রেসেস থাকছে এবং এই অ্যাড্রেসটি দেওয়া থাকছে। তো চলো শুরু করা যাক। একদম প্রথমে একদম প্রথমে যাকে আমরা রেখেছি সেটা হচ্ছে আল আমীন মিশন khalatpur। আল আমীন মিশন khalatpur নিটের জন্য খুবই ভালো। আল আমীন মিশন khalatpur ব্রাঞ্চটি নিটের জন্য আল আমীন মিশন khalatpur ব্রাঞ্চটি নিটের জন্য অনেক ভালো অনেকে মনে করে। আল আমীন মিশন হচ্ছে khalatpur হচ্ছে মেইন ব্রাঞ্চ, অর্থাৎ সৃষ্টির আদি লগ্ন থেকেই প্রায় আল আমীন মিশন খলতপুরই হচ্ছে প্রধান ব্রাঞ্চ। এটি বহু আগে প্রায় উনচল্লিশ প্রায় পঁয়ত্রিশ বছর আগে এইটি প্রতিষ্ঠিত হয়। বয়েজ ক্যাম্পাস নিটের জন্য, অর্থাৎ national entrance eligibility national national eligibility sorry এটার নামটা আমি বলতে পারছি না এখন, ভুল হয়ে যাচ্ছে। তো ডিস্ট্রিক্ট হচ্ছে কি যে হাওড়া ডিস্ট্রিক্টে রয়েছে উদয়নারায়ণপুর khalatpur ডিহিভুরসুট নামক যে গ্রামটি রয়েছে সেখানে khalatpur মেন ব্রাঞ্চটি অবস্থান করছে। দু নম্বর রয়েছে আল আমীন মিশন খলিশানি। আল আমীন মিশন খলিশানি ব্রাঞ্চটি হুগলি জেলাতে অবস্থিত। খলিশানি হুগলি হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন নয়াবাজ। আল আমীন মিশন নয়াবাজ যে ব্রাঞ্চ রয়েছে এটি হাওড়া জেলাতে অবস্থিত। এটি রয়েছে সাঁতরাগাছি বানকড়া, সাঁতরাগাছি বানকড়া হাওড়া জেলাতে এটি অবস্থান করছে। এরপর রয়েছে আল আমীন মিশন আনসানি। আল আমীন মিশন আনসানি ব্রাঞ্চটি হাওড়া জেলাতে আছে। এটি রয়েছে কামরাং কামরাঙ্গু আন্দুল হাওড়া, কামরাঙ্গু আন্দুল হাওড়া যে স্থানটি রয়েছে সেখানে আল আমীন মিশন আনসানি ব্রাঞ্চটি রয়েছে। এরপর রয়েছে আল আমীন মিশন পাইকপাড়ি। আল আমীন মিশন পাইকপাড়ি ব্রাঞ্চটি নিটের জন্য বেশ ভালো। এটি রয়েছে মেদিনীপুর, এটি মেদিনীপুরে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন পাচুর। পাচুর ব্রাঞ্চটির অনেকে নাম করে। আল আমীন মিশন পাচুর ব্রাঞ্চ রয়েছে বীরভূমে, পাচুর বীরভূম হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন সূর্যপুর। আল আমীন মিশন সূর্যপুর ব্রাঞ্চটিরও অনেকের নাম আছে। এটি সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত। সূর্যপুর সাউথ চব্বিশ পরগনা হচ্ছে আল আমীন মিশন সূর্যপুর ব্রাঞ্চের অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন উলুবেড়িয়া। আল আমীন মিশন উলুবেড়িয়া ব্রাঞ্চটি রয়েছে হাওড়াতে। উলুবেড়িয়া হাওড়া হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন উলুবেড়িয়া রাহিলা। আল আমীন মিশন উলুবেড়িয়া রাহিলা যে ব্রাঞ্চ রয়েছে সেটিও হাওড়া জেলাতে অবস্থিত। উলুবেড়িয়া হাওড়া হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন উলুবেড়িয়া মরিয়ম। আল আমীন মিশন উলুবেড়িয়া মরিয়ম ব্রাঞ্চটি রয়েছে হাওড়া জেলাতে, রয়েছে উলুবেড়িয়া হাওড়া। এরপর রয়েছে আল আমীন মিশন বজবজ। আল আমীন মিশন বজবজ ক্যাম্পাসটি রয়েছে সাউথ চব্বিশ পরগনা। এখানে যদি কেউ যেতে চায় তাহলে শিয়ালদাতে আসতে হবে এবং সাউথের সাউথের বজবজগামী যে ট্রেন রয়েছে সেটা ধরতে হবে, সেটা ধরে বজবজ স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো টোটো ধরে চৌরাঙ্গি মোড়, চৌরিয়াল, চৌরিয়াল মোড় থেকে মিলন মোড়, সেখান থেকে কিছুটা গেলেই বজবজ ক্যাম্পাসটি পাওয়া যাবে। সাউথ চব্বিশ পরগনা বজবজ হচ্ছে এর অবস্থান। এরপর রয়েছে আল আমীন মিশন গোলাবাড়ি। আল আমীন মিশন গোলাবাড়ি ব্রাঞ্চটি এটি রয়েছে হাওড়াতে। আল আমীন মিশন সরি গোলাবাড়ি ব্রাঞ্চটি সম্ভবত হাওড়াতে নেই। আল আমীন মিশন গোলাবাড়ি ব্রাঞ্চটি বীরভূমে হতে পারে, তো বর্ধমান কিংবা বীরভূম হতে পারে। তো এটা কোথায় আছে কমেন্টে তোমরা সঠিকটা জানাবে। যে রয়েছে গোলাবাড়ি আহ রয়েছে এটি সম্ভবত বর্ধমানে। আল আমীন মিশন সাঁতরাগাছি। আল আমীন মিশন সাঁতরাগাছি ব্রাঞ্চটি রয়েছে হাওড়াতে। সাঁতরাগাছি হাওড়া, অনেকে সাঁতরাগাছি হাওড়া অনেকে মনে করে যে ইলেভেন এবং টুয়েলভের জন্য সাঁতরাগাছি ব্রাঞ্চ রয়েছে। বলে রাখি ইলেভেন টুয়েলভের জন্য সাঁতরাগাছিতে কোনো ব্রাঞ্চ আমার জানা মতে নেই। এখানে শুধুমাত্র NEET এর কোচিং দেওয়া হয়, অর্থাৎ মেডিকেল কোচিং এবং যে আইআইটি কোচিং দেওয়া হয়। আল আমীন মিশন মেমারি ব্রাঞ্চটি রয়েছে। আল আমীন মিশন মেমারি, পূর্ব বর্ধমানের মেমারি, এটি রয়েছে এর অবস্থান। তো আল আমিন মিশনে মোট চোদ্দটি বয়েজ ক্যাম্পাসে আবাসিক NEET কোচিং দেওয়া হয় এবং বিগত বছরে অভূতপূর্ব সাফল্য আল আমিন মিশনকে এক উন্নতি চরম শিখরে নিয়ে গেছে। তো যারা যারা NEET কোচিং এ এবার ভর্তি হতে চাও, এই ব্রাঞ্চগুলো রয়েছে, তোমরা যে কোনো একটা ব্রাঞ্চ তোমাদের কাছ মতো বেছে নিতে পারো এবং তোমরা দেখে নিতে পারো যে বয়েজ ক্যাম্পাসগুলো আল আমিন মিশনের কোথায় কোথায় আছে। ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই ছিয়াশি তেপান্ন তিরিশ তিরিশ তেপান্ন এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো ফার্দার ইনফরমেশন জানার জন্য। ভালো থেকো, ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থেকো।